হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এটা শিং মাছ। শিং মাছের বড়ি দিয়ে একটা ঝোল করব। এখানে শিং মাছ ভেজে নিয়েছি, এখানে 3-4টা কাঁচা লঙ্কা ছেড়ে নিয়েছি, এখানে আলুটা ভেজে নিয়েছি, এখানে বড়ি ভেজে নিয়েছি, এখানে আছে জিরে ভাজার গুঁড়ো, এখানে আছে আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। বেশ শুকনোও না, এরকম কাঁচা পাকা কাঁচা পাকা লঙ্কা বাটা। আর এখানে আছে ফোড়নের জন্য জিরে। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা আমি কিভাবে প্রস্তুত করব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তাতে ফোড়ন দিয়ে দিব কিছু সাদা জিরে। জিরেটা ভাজা হবে। এবার দিয়ে দেব মশলাটা। বাটির গায়ে যেটুকু লেগেছিল আমি সেটুকু দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষে তেল তেল উঠে আসলেই বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলু যেহেতু ভাজা, এর ভিতরে দিয়ে আমার বেশি কষাতে হবে না। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
দেখুন, মাছ দিয়ে মশলা আলু দিয়ে সব একসঙ্গে সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও সুন্দর এসে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার আমি ঝোলটা ফুটতে দেব। এবার ওই যে বুদবুদ করে একটু ফুটে উঠেছে, এবার আমি বড়িটা দিয়ে দেব। বড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। ঝোলটা আস্তে আস্তে সুন্দর করে জাল হয়ে যাবে। আমি কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ভাজা জিরে গুঁড়োটা। দেখুন, আমার বড়ি দিয়ে শিং মাছের ঝোলটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।